সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে ফ্লুক্লক্স 500 mg। এই ফ্লুক্লক্স 500 mg যাদের কাটা চেরা গেছে, বিশেষ করে ঘা শুকাচ্ছে না, প্রচুর পরিমাণে রস পড়তেছে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যান্টিবায়োটিক হিসাবে ঘা শুকানোর ক্ষেত্রে কিন্তু এটা দারুণ কাজ করে থাকে। চলেন এর মূল কার্যকারিতা এবং পার্শ্বপ্রতিক্রিয়া, দাম এবং কী কী রোগের জন্য আমরা খেতে পারি সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন আমার হাতে যে ওষুধটি রয়েছে এটা হচ্ছে ফ্লুক্লক্স 500 mg, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ACI pharmaceutical limited. তবে এটি একটি অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। যেমন অনেকের ক্ষেত্রে দেখা যায় কি ঘা শুকাচ্ছে না, প্রচুর পরিমাণে রস পড়তেছে বা কাটা চেরা গেছে, বা সেটাকে নিয়ন্ত্রণে রাখতে, বা দেখা গেছে যাদের প্রচুর পরিমাণে ঘা থেকে রস বের হচ্ছে, বা এমনও হয়ে গেছে যাদের বিশেষ করে ইনফেকশনের পর্যায়ে চলে গেছে ঘাটা বা ফোড়াটা, সেক্ষেত্রে কিন্তু এটা সারাতে কিন্তু এটা সাহায্য করে। এটা আপনি কিভাবে খাবেন অবশ্যই আপনি জেনে নেবেন। যেমন এটার বা ফ্লুক্লক্স 500 mg, যার গ্রুপের নাম হচ্ছে, এর আগেও বলছি এখনও বলতেছি, ফ্লুক্লক্সিন গ্রুপের ওষুধ 500 mg। আপনারা যে কোনো কোম্পানির পাবেন। তবে এটার খাওয়ার নিয়মটাই হচ্ছে বড় বিষয়, কারণ তা না হলে আপনারা সঠিক গাইডলাইন বা খাওয়ার নিয়ম না মেনে খেলে আপনাদের যে কার্যকারিতা রয়েছে সেটা আপনার ঘাটতি থেকে যাবে। এটার খাওয়ার নিয়ম হচ্ছে 6 ঘন্টা পর পর, অর্থাৎ 24 ঘন্টায় আপনাকে 4টা ক্যাপসুল সেবন করতে হবে। এটি একটি ক্যাপসুল, এই 24 ঘন্টায় আপনাকে 4বার সেবন করতে হবে। আপনি কিভাবে খাবেন? হ্যাঁ, এই জন্য বারবার বলতেছি, আপনি অবশ্যই 6 ঘন্টা অন্তর অন্তর আপনাকে খেতে হবে এই ফ্লুক্লক্স 500 mg। বিশেষ করে ঘাস শুকানোর ক্ষেত্রে কিন্তু এটা 100% আমি বলবো, আপনারা এই গ্রুপের ওষুধ খেলে আপনাকে দিনে অর্থাৎ 24 ঘন্টায় আপনাকে 4বার খেতে হবে। এটা অবশ্যই আপনাকে 7 দিন খেতে হবে। এইভাবে যদি আপনি 7 দিনে 28টি ক্যাপসুল গ্রহণ করে থাকেন, তাহলে আপনার যে পুরানো যে অর্থাৎ পুড়ে যাওয়া যে ঘা রয়েছে বা রস পড়তেছে বা কাটা ছেঁড়ার ক্ষেত্রে বিশেষ করে এগুলার ক্ষেত্রে কিন্তু এইটা ক্যাপসুলটি ব্যবহৃত হয়ে থাকে। অবশ্যই এইভাবে ডোজ মেনটেন করে আপনারা সেবন করে থাকবেন। 100% আপনার যত বড় এরকম ধরনের সমস্যা আপনি সম্মুখীন হন না কেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিজে নিজেই সমাধান করতে পারবেন। আশা করি আপনারা এই ফ্লুক্লক্স 500 mg সম্পর্কে জানতে পেরেছেন।
ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন ভিডিও, পরামর্শ বা সাজেশন পেতে হলে আপনারা আমাদের এই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আমরা আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, যেন আপনারা সেভাবেই সহজেই বুঝতে পারেন। ধন্যবাদ সকলকে।